ফোর্থ সেমিস্টারের পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে বোর্ডের অরিজিনাল ইংরেজি প্রশ্নপত্র। একদম সঠিক শুনছো, মাদ্রাসা বোর্ডের তরফ থেকে ফাজিল 2026 ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সম্প্রতি হয়ে গেছে। তোমাদের সিলেবাস এবং সিনিয়র হাই মাদ্রাসার সিলেবাস একই, কোশ্চেন প্যাটার্নও এক। তো আমরা ঝটপট দেখে নিই ওই বোর্ডে ইংরেজিতে কেমন প্রশ্ন করা হলো। তোমাদের সঙ্গে আজকের আলোচনাতে রয়েছেন বিশিষ্ট ইংরেজি শিক্ষক এবং সম্রাট এক্সক্লুসিভের লেখক মাননীয় সৌমেন মৈত্র স্যার। তো দেখে নিচ্ছি আজকের আলোচনা।
প্রথমে আছে 2 নম্বরের প্রশ্ন গদ্য থেকে। প্রথম প্রশ্ন আছে একের দাগের এ, Why did Alice feel bored and sleepy when she was sitting behind her sister? কেন অ্যালাইস বোরিং ফিল করছিল, বিরক্তি ফিল করছিল এবং তার ঘুম ঘুম ভাব আসছিল যখন সে তার বোনের পিছনে বসেছিল? কোয়েশ্চেন নাম্বার একের বি, এটাও Alice in Wonderland Down the Rabbit Hole থেকে এসছে। What did Alice notice at the side of the wall? Alice দেওয়ালের পাশে কি দেখেছিল? 3 নম্বরে এসছে, মানে সি এর যে দাগে প্রশ্ন রয়েছে এটা এসছে থ্রি কোয়েশ্চেন্স থেকে। How did the Tsar take care of the wounded man? কিভাবে জার ওই আহত মানুষটার সেবা শুশ্রূষা করেছিল? ডি এর দাগে আছে থ্রি কোয়েশ্চেন্স থেকে এই প্রশ্ন। Why did the bearded man beg for forgiveness from the Tsar? কেন ওই দাড়িওয়ালা মানুষটা জারের কাছ থেকে ক্ষমা ভিক্ষা চেয়েছিল? 2 নম্বরে আছে LAQ, অর্থাৎ বড় প্রশ্ন 6 নম্বরের। প্রথম প্রশ্ন রয়েছে এর দাগে Alice in Wonderland Down the Rabbit Hole থেকে। Analyse Alice's curiosity and its role in her decision to follow the white rabbit. ব্যাখ্যা করতে বলা হয়েছে অ্যালাইসের ঔৎসুকতা এবং তার সিদ্ধান্ত নেওয়ার যে ভূমিকা রয়েছে হোয়াইট র্যাবিটকে অনুসরণ করে। 2 নম্বরে রয়েছে, অর্থাৎ বি এর দাগে রয়েছে, You have already been answered. আমি তো আপনাকে আগেই উত্তর দিয়ে দিয়েছি। Who said this to whom? কে কাকে বলেছে? How have the question been answered? কিভাবে প্রশ্নটার উত্তর দেওয়া হয়েছিল বা প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছিল, এটা এসেছে থ্রি কোয়েশ্চেন থেকে। এবার ভার্স বা পোয়েম। পোয়েমের প্রথমে আছে SAQ। প্রথমে রয়েছে হক রুস্টিং থেকে, Where does the hawk roost? কোথায় হক পাখি ডাকে? How is it convenient for him? কিভাবে এটা তার জন্য উপযুক্ত? তারপরের প্রশ্নটা রয়েছে হক রুস্টিং থেকে, Describe the physical capability of the hawk. হকের অর্থাৎ বাজ পাখির শারীরিক সক্ষমতার কথা বর্ণনা করো। নেক্সট রয়েছে সনেট নাম্বার 73 থেকে, Why is autumn chosen as the season for comparison in sonnet 73? Sonnet number 73-তে শরৎকালকে কেন কবি বেছে নিয়েছেন একটা কম্প্যারিজন অর্থাৎ তুলনা করার জন্য? পরেরটাও সনেট 73 থেকে আছে, What is the significance of the final couplet in sonnet 73? অন্তিম যে পংক্তি রয়েছে, ফাইনাল যে কাউপ্লেট, সেটার তাৎপর্য ব্যাখ্যা করতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে the green house effect থেকে, Which countries are going to join the new great powers in the poem The Greenhouse Effect? কোন কোন দেশগুলো মহান শক্তিশালী দেশ রূপে জয়েন করতে চলেছে বা যোগদান করতে চলেছে গ্রিন হাউস এফেক্ট কবিতায়? পরের প্রশ্নটাও সেই গ্রিন হাউস এফেক্ট থেকে রয়েছে, What do you mean by practical nut trees in the poem The Greenhouse Effect? যে প্র্যাকটিক্যাল যে নাট ট্রিজের কথা বলা হয়েছে এই যে কবিতায়, এই কবিতায় এটা বলতে তুমি কি বোঝো? পরবর্তীতে রয়েছে চারের দাগে বড় প্রশ্ন LAQ, তিনটের মধ্যে করতে হবে একটা। প্রথম প্রশ্নটা হচ্ছে the Hawk রুস্টিং থেকে, Comment on the physical features and powers and prowess of the hawk while mentioning their significance. হকের দৈহিক যে বৈশিষ্ট্য রয়েছে এবং তার যে একটা শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, সেটাকে মেনশন করতে হবে তার তাৎপর্য ব্যাখ্যা করার সময়। পরবর্তী প্রশ্ন সনেট নাম্বার 73 থেকে বড় প্রশ্ন, Discuss the various types of images put forward by Shakespeare in sonnet 73. Sonnet 73 কবিতায় যে কবি যে ইমেজগুলো ব্যবহার করেছেন বিভিন্ন ধরনের, সেগুলোকে ব্যাখ্যা করতে হবে। পরবর্তী প্রশ্ন the green house effect থেকে, How will people help maintain public building? কিভাবে মানুষরা যে পাবলিক বিল্ডিংগুলো আছে সেগুলোকে তারা মেনটেন করবে বা সেগুলোকে রক্ষণাবেক্ষণ করবে? Name the poet of The Greenhouse Effect. কবিতার কবির নাম বলো। পরবর্তীকালে প্লে তোমাদের রয়েছে The Riders of the Sea.
দাগে রয়েছে how did Kathleen and Nora conceal the bundle from Maria and why? কেন ক্যাথলিন এবং নোরা দুজন মিলে তাদের মা মরিয়ার কাছ থেকে সেই বান্ডেলটাকে লুকিয়েছিল? Why did they conclude that the clothes in the bundle belong to Michael? কেন তারা শেষ পর্যন্ত এই উপসংহারে উপনীত হয়েছিল যে ওই যে বান্ডেলের ভেতরে যে ক্লথগুলো বা জামা কাপড়গুলো ছিল সেগুলো মাইকেলেরই? পরবর্তীতে give a short character sketch of Bartley as you find in the one act play Riders of the Sea. এই নাটকে বার্টলির যে ক্যারেক্টার তোমরা দেখতে পাচ্ছ সেটা তোমরা বর্ণনা করো। নন টেক্সচুয়াল গ্রামার, প্রথমে রয়েছে একটা জয়নিং, কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে। তারপরে রয়েছে একটা জয়নিং, এটাকেও মানে অর দিয়ে রয়েছে, যে কোনো একটা করতে হবে। পরবর্তীতে রয়েছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, এখানে 3 নম্বর রয়েছে, খুব সহজ এটা। আর রাইটিং স্কিলে রয়েছে write an essay on pleasure of reading, যে পড়ার যে একটা প্লেজার, মানে পড়ে যে সন্তুষ্টি লাভ করা যায় সে সম্পর্কে একটা এসে লেখো, এটা আছে 10 নম্বর। অর দিয়ে দুটো প্রশ্ন আছে, 5 5 করে দুটোকেই করতে হবে। একটা হচ্ছে ব্লগ রাইটিং, একটা হচ্ছে ইমেল রাইটিং। ব্লগটা কি বলেছে? Write a blog on how to handle exam stress without breaking down. কিভাবে তুমি না ভেঙে পড়ে পরীক্ষার চাপকে সামলাবে সেই নিয়ে একটা ব্লগ লিখতে হবে। আর বিয়ের দাগে রয়েছে একটা ইমেল হেডমাস্টার মশাইকে বা হেডমিস্ট্রেসকে requesting him or her for extra classes before the board examinations. Board এক্সামিনেশনের আগে যে এক্সট্রা ক্লাস করানো উচিত বা তোমাদের খুব প্রয়োজন, এই নিয়ে একটা ইমেল হেডমাস্টার বা হেডমাস্টার মশাইকে তোমাদের স্কুলে করতে হবে।
প্রশ্ন হতে পারে, স্যার এই প্রশ্নগুলো করলেই কি আমরা পরীক্ষাতে কমন পাবো? উত্তর হলো না, এটা কমনের জন্য নয়, বোর্ড কেমন প্রশ্ন করতে চলেছে তার একটা আভাস দেওয়ার জন্য বোর্ডের অরিজিনাল প্রশ্নপত্র। এর থেকে কিছু প্রশ্ন তোমাদের বোর্ডে আসতেই পারে, তবে এই কটা প্রশ্নই তোমাদের বোর্ডে আসবে এমন মোটেও হবে না। আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে ইংরেজিতে কেমন ধরনের প্রশ্ন আসতে চলেছে। তাহলে এই হিসেবে পড়াশুনো শুরু করে দাও, তোমরা জেনে আনন্দিত হবে। আগামীকালকেই 2026 ফোর্থ সেমিস্টারের final last minute Bangla suggestion model প্রশ্ন দেখবার পর সব কিছু চুলচেরা বিশ্লেষণ করে last minute final Bangla suggestion post হচ্ছে এবং যে অধ্যায়গুলো পড়ানো বাকি রয়েছে পর পর আমরা সেগুলো আগামী কয়েকদিনে পড়িয়ে দেব। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you very much.